একটা ছোট্ট গ্রাম, ধুলা ধোয়া সবুজ ধানের মাঠ আর নদীর কলকল শব্দে ভরা। সেই গ্রামের এক কোণে ছিল টিনের ছাউনি দেওয়া একটুখানি ঘর। ঘরটাতে থাকতো বাবা রফিক আর তার একমাত্র মেয়ে আয়শা। রফিকের জীবনের শুরুটা ছিল কষ্টের ভরা। ছোট্টবেলায় বাবা মা মারা যাওয়ার পর একা হাতে সংসার গড়িয়েছিল সে। কখনো রোদে, কখনো বৃষ্টিতে চায়ের দোকান চালিয়ে যে কটা টাকা জুটত তা দিয়ে চালাতো সংসার। তবু রফিকের মুখে কখনো অভিযোগ ছিল না, কারণ তার পৃথিবীর সব সুখ, সব হাসি, সব আশা ছিল শুধু একটিমাত্র মানুষে, তার মেয়ে আয়শা। আয়শা ছিল ছোট্ট, চঞ্চল, হাসিখুশি মেয়ে। প্রতিদিন সকালবেলা বাবার দোকানে এসে বলতো, বাবা, আজকে চা দেবে না? আমি তোমার কাস্টমার। রফিক হেসে বলতো, আমার সবচেয়ে বড় কাস্টমার তুই তো মা। তারপর একটা মাটির কাপের মধ্যে একটু দুধ দিয়ে দিত, যেন সেই চায়ে ছিল বাবার ভালোবাসার সবটুকু মিশ্রতা। দিন যেতে থাকে, আয়শা বড় হতে থাকে, পড়াশোনায় খুব ভালো। বাবা প্রতিদিন কষ্ট করে দোকানের টাকায় বই কিনে দিত, নতুন জামা না কিনে মেয়ের স্কুল ফিস দিত, কারণ সে জানত এই মেয়েটাই একদিন তার স্বপ্ন পূরণ করবে। রফিক প্রায় দোকানের কোণে বসে মৃদু হাসত, আল্লাহ, একদিন আমার মেয়েকে বড় মানুষ করো। বছর পেরোতে পেরোতে আয়শা শহরে চলে গেল পড়তে। প্রথমবার যখন সে ট্রেনে উঠল, বাবা বারবার বলছিল, নিজেকে ভালো রাখিস মা, খালি পেটে রইস না, আর মনে রাখিস আমি তোর জন্যে এখানেই আছি। ট্রেন ছাড়ার পর রফিক চুপচাপ বসেছিল, চোখের কোণে অজানা ভেজা আলো। শহরে গিয়ে আয়শা চাকরি পেল, নিজেকে প্রতিষ্ঠিত করলো। সবাই বলল, রফিকের মেয়ে তো এখন অনেক বড় অফিসার। কিন্তু সেই গৌরবের পিছনে রফিকের জীবন তখনও একই পুরনো দোকান, জ্বলন্ত চুলা আর নিঃসঙ্গ দুপুর। আয়শা মাঝে মাঝে আসতো, তবু কাজের চাপে ফোন করতো কম। রফিক কখনো অভিযোগ করতো না, শুধু বলতো, তুই ভালো থাকিস, আমি ঠিক আছি। কিন্তু আসলে ঠিক ছিল না। তার শরীর তখন দুর্বল, চোখে ঝাপসা। তবু মেয়ের ছবি তাকিয়ে বলতো, তুই সুখে থাকলে আমি ভালো থাকব। একদিন গভীর রাতে ফোনটা বেজে উঠল। মধ্যরাত, চারিদিক নিস্তব্ধ।
রফিকের কাঁপা গলা, আয়শা, ঘুমাস? না বাবা, কি হয়েছে? একটু দেখা করবি? শেষ একটা ইচ্ছে আছে। আয়শার বুকটা ধুক করে উঠল। সে আর এক মুহূর্ত দেরি না করে রাতের বাস ধরে ছুটে গেল গ্রামে। ভোরের দিকে সে বাবার ঘরে ঢুকল। রফিক বিছানায় শুয়ে আছে, চোখে শান্তির ছায়া, হাতে এক পুরনো ফিতে, যেটা বহু বছর আগে মেয়ে স্কুলে যাওয়ার সময় বেঁধে দিয়েছিল। আয়শা বাবার পাশে বসে কাঁপা গলায় বলল, বাবা, কিছু খেতে দেই? রফিক মৃদু হাসল, না মা, এখন কিছু লাগবে না। শুধু তোকে একবার বলতে ইচ্ছে করলো। আমি তোকে খুব ভালোবাসি, মা। যেদিন তুই হাসবি, আমার কষ্ট সব উড়ে যাবে। তুই যদি সুখে থাকিস, আমি দূর আকাশ থেকেও শান্তি পাব। বাবার হাত ধীরে ধীরে ঠান্ডা হতে লাগলো। আয়শা চিৎকার করে কেঁদে উঠল, রও না বাবা, এমন করে চলে যেও না। আমি তো এখনো কিছু করতে পারিনি তোমার জন্যে। কিন্তু রফিক তখন চিরনিদ্রায়। বাইরে ভোরের আলো ফুটছে, পাখিরা ডাকছে, আর ঘরের ভিতরে এক মেয়ের কান্নার শব্দে মিশে যাচ্ছে সব সকাল। সেই দিন থেকে আয়শা প্রতিদিন কাজের পর আকাশের দিকে তাকায়, কারণ সে জানে, কোথাও না কোথাও তার বাবা তাকিয়ে আছে আর ফিসফিস করে বলছে, আমার মেয়েটা হাসছে। বাবা, আজ তোমায় ছাড়া প্রতি সকাল অসম্পূর্ণ লাগে। তোমার সেই দোকানের গন্ধ, তোমার হাসির উষ্ণতা, সব কিছু এখন স্মৃতি। তুমি বলেছিলে, আমি হাসলে তুমি শান্তি পাবে। তাই আমি প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে একটু হাসি দেই, যেন তুমি দেখতে পাও, তোমার ছোট্ট মেয়েটা এখনও তোমার মতো করেই বাঁচে, ভালোবাসায়, ত্যাগে আর স্মৃতিতে।